আজকে আপনাদের সামনে দারুণ এক স্বাস্থ্যকর সকাল অথবা সন্ধ্যার জলখাবারের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আর এই রেসিপিটি খুব অল্প তেলে বানানো যায় এবং খুবই স্বাস্থ্যকর, যেটা ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে পারবে। আর এই রেসিপিটি বানানোর জন্য বেশি সময়েরও প্রয়োজন পড়ে না। আর এটা একবার খেলে অনেকক্ষণ কিন্তু না খেয়ে থাকা যায়। তো রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি। নিয়েছি একটা ক্যাপসিকাম ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। একটা বড় সাইজের গাজরকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা বিনস, ঠিক এইরকম টাইপের করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু এখানে রেডি করে নিতে পারেন। এরপর একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু সর্ষের তেল। দেখুন, এখানে কিন্তু মোটামুটি 2 থেকে 3 চামচের মতো তেল আমি দিয়েছি। এরপর তেলটাকে খুব ভালো মতো প্রথমে গরম করে নেব। তারপর তেলটা গরম হয়ে এলে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা জিরে। তারপর জিরেটা একটু ভাজা হয়ে এলে তার মধ্যে টুকরো করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আলুটাকে আগে দিলাম কারণ তুলনামূলকভাবে আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আমি কোনো সবজি এখানে ভেজে নামিয়ে নেব না, একের পর এক পরপর সবজিগুলো দিতে থাকবো। আর একের পর এক কোন কোন সবজি দিলে সেদ্ধ হতে কেমন টাইম লাগে এটা জেনে গেলে কিন্তু সবজি নামিয়ে রান্না করতে হয় না। তো মোটামুটি কয়েক সেকেন্ড আলুটাকে তেলে একটু নেড়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি গাজরের টুকরোগুলোকে, কারণ গাজরটাও কিন্তু সেদ্ধ হতে সময় লাগে। এরপর আবারও নাড়াচাড়া করে নেব মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো। আর এই রেসিপিটি কিন্তু এত অসাধারণ খেতে হয়, যারা না বানিয়েছেন তারা কিন্তু জানবেন না। আর এই গরমে কম তেল খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়, তার জন্যই আজকের এই স্বাস্থ্যকর রেসিপি। এরপর গাজরটা মোটামুটি 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে একটু তেলে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা বিনস। আপনারা কিন্তু এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন বরবটি, পটল, এগুলোকেও আপনারা ছোট ছোট করে কেটে এর মধ্যে কিন্তু দিতে পারেন। আর যত বেশি সবজি হবে এই রান্নাটা খেতে কিন্তু তত টেস্টি হবে। তো এরপর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। যেহেতু ক্যাপসিকামটা সেদ্ধ হতে একটু কম সময় লাগে, তার জন্য কিন্তু ক্যাপসিকামটা আমি একটু শেষের দিকেই দিলাম। এরপর আবারও 1 মিনিট মতো খুব ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে সবজিগুলোকে আমি সেদ্ধ করে নেব।
তো মোটামুটি 1 মিনিট পরে আমি এখানে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া কাঁচা পাকা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী রান্নায় ব্যবহার করবেন। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা যে যেমন লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণ কিন্তু রান্নায় ব্যবহার করবেন। তারপর এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব বেশি মশলা আমি এখানে দিলাম না, যেহেতু আজকের রেসিপিটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, তার জন্য অল্প মশলা, শুধুমাত্র লবণ হলুদ দিয়েই কিন্তু এটা আমি বানাচ্ছি। আপনারা আরও টেস্টি বানানোর জন্য এর মধ্যে ম্যাগি মশলা অ্যাড করতে পারেন। তো এখানে সবজিটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট চামচের 6 চামচ মতো ওটস। এরপর প্রথমে ওটসটাকে 1 মিনিট আমি একটু শুকনোভাবেই নাড়াচাড়া করে নেব সবজির সাথে। তারপর খুব সামান্য একটু জল আমি এর মধ্যে হাত দিয়ে ছিটিয়ে দেব, যাতে সবজি এবং ওটস দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে দেখুন খুব ভালোভাবে কিন্তু মিক্সড হয়ে গেছে সবজির সঙ্গে। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য জল। জলটা অতিরিক্ত দেবেন না, খুব সামান্যই দেবেন। অতিরিক্ত জল হয়ে গেলে কিন্তু এটা একদমই খেতে ভালো লাগবে না, মানে ঝুড়ু ঝুড়ু হবে না। তো এভাবে মোটামুটি আরও কয়েক সেকেন্ড আমি এটাকে নাড়াচাড়া করে নেব, আর এটা কিন্তু একদমই ঝুড়ু ঝুড়ু ভাব চলে আসবে। এটা আপনারা ছোট বাচ্চাদের স্কুলের টিফিনেও বানিয়ে দিতে পারেন, ওরা কিন্তু বেশ মজা করে খাবে আর একটিও কিন্তু বাড়ির জন্য নিয়ে আসবে না। তো এটা এখনও কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু একটু ভিজে ভাব এখনও রয়েছে। মোটামুটি আর কয়েক সেকেন্ড নাড়াচাড়া করলেই এটা পুরোপুরি কিন্তু রেডি হয়ে যাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঢাকনা দিয়ে আমি আবারও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি এবং একদম ঝুড়ু ভাব চলে এসছে। এরপর গ্যাসটাকে অফ করে দিলেই কড়াইয়ের যে তাপমাত্রাটা রয়েছে তাতে কিন্তু এটা মোটামুটি রেডি হয়ে যাবে। তবে আরও একটু এভাবে খুন্তি দিয়ে গ্যাসটা অফ করে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো এটা কিন্তু খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে আর একদমই রেডি হয়ে গেছে। এরপর এটা নামিয়ে নেব এবং গরম গরম খাওয়ার জন্য এটা একদমই রেডি। তো আজকের এই স্বাস্থ্যকর টিফিনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন। আর একবার হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে।